রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। RandhoniTanujaa চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে বাটা মাছের পাতলা করে ঝোল দেখাবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিব। এই দেখো, 3 পোয়ার মতন বাটা মাছ নিয়েছি। ওইটার সাথে ঝিঙ্গা আলু টমেটোর সাথে বানাবো। তেলটা গরম হয়ে গেছে, বাটা মাছটা ছেড়ে দিব। এটা ভাজা হইতে হইতে আমি কাঁচা লঙ্কা আর মিষ্টি কুমড়ার ভিতরের অংশটা গুটি, মিষ্টি কুমড়ার দানা, ভিতরের দানাটা নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর জিরার গুঁড়া ধনিয়া গুঁড়া নিয়েছি। ভিতরের মিষ্টি কুমড়ার ভিতরের দানাটা আর কাঁচা লঙ্কাটা পাটাতে পিষে আনবো। এটা নিব না, এই সাদা অংশটা পিষে আনবো। এখন উল্টাই দিব। বেশি কাড়া ভাজবো না, পাতলা করে ঝুল বানাবো তো একটু হালকা ভাজবো। কাড়া ভাজলে টেস্টটা চলে যায়, একটু হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেছে, নামাবো। মাছের তেলে আর একটু তেল দিব, জিরা সম্বার দিব। আলুটা আগে ভেজে নিব। ঝিঙ্গা টমেটোতে একটু জল থাকে, একটু পরে দিব। আলুটা ভাজা হয়ে গেছে। ঝিঙ্গা টমেটোটা এখন ঢেলে দেবো। এগুলো থেকে একটু জল বেরোয় জন্য পরে ঢালি, ঢেলে দেবো। আলুটার সাথে ঝিঙ্গা টমেটোটা ভেজে নিব। পরিমাণ মতো নুন দিয়ে দিব, হলুদ দিয়ে দিব।
হাউস নাম্বার আমি কি দেখবো?
এই দেখো বন্ধুরা, কতগুলো দিয়েছি ঝিঙ্গা, অল্প হয়ে গেছে, জল ভরে একদম অল্প হয়ে যায়। এখন আমি ধনার গুঁড়ো, জিরার গুঁড়ো আর মরিচের পেস্টটা ঢেলে দিব।
মশলাটা ভাজা হয়ে গেছে। মিষ্টি কুমড়োর ভিতরের অংশটাই পিষে নিয়েছি, উপরেরটা না, ভিতরের অংশটা সাদাটা, এটা ঢেলে দিব। মশলাটা ভাজা হয়ে গেছে। টক দইটা ফেটিয়ে নিয়েছি চামচ দিয়ে, এটা ঢেলে দিব। লাড়াচাড়া করব। পরিমাণ মতন একটু গরম জল ঢেলে দিব। 1 মিনিট মতন ঢেকে রাখবো। ঢাকনাটা উঠাই দেখবো। আলু সিদ্ধ হয়ে গেছে। মাছটা সেরে দিব এখন। সেরে দিয়েছি সব মাছ। বাটা মাছের পাতলা ঝোল হয়ে গেছে। এমন করে বানিয়ে খাবে, অনেক টেস্টি লাগে।